পূর্ণিমার আলোয় হবে কোজাগরী লক্ষ্মী পুজো। সেই নরম চাঁদের আলোয় সাদা লক্ষ্মী পেঁচার পিঠে চেপে মর্তে নেমে আসবে লক্ষ্মী ঠাকুর। তার কৃপায় ভরে উঠবে সংসার, সমৃদ্ধ হবে আমাদের জীবন। কিন্তু মা লক্ষ্মী বড়ই চঞ্চলা, তাই তাকে থিতু করা সহজ কথা নয়। দেবীর কৃপাধন্য হতে চাই কয়েকটি কাজ অবশ্যই করুন। এই সহজ কাজগুলি করলে আর থাকবে না টাকা পয়সার সমস্যা। মা লক্ষ্মী এতে সন্তুষ্ট হবেন। যা যা করবেন মায়ের কৃপাধন্য হতে। কোজাগরী লক্ষ্মী পূজার দিন চেষ্টা করুন বাড়িতে দক্ষিণাবর্ত শঙ্খ বা জল শঙ্খ প্রতিষ্ঠা করতে। এই দিন গরিব দুঃখীদের দান করুন, ব্রাহ্মণ ভোজন করান, আশাতীত পুণ্যলাভ হয় এতে। এই দিন চেষ্টা করুন উপবাস থেকে গঙ্গা স্নান করে পুজোয় বসতে, মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন। এই দিন ঘরের দরজায় দরজায় অবশ্যই মা লক্ষ্মীর পদচিহ্ন আঁকুন। লক্ষ্মীর ঝাঁপিতে দিন কড়ি, পুজোর পর সেই কড়ি মানি ব্যাগে বা পয়সার কৌটোয় বা ক্যাশ বাক্সে রেখে দিন। এই দিন অবশ্যই লক্ষ্মীর পাঁচালী পাঠ করুন। বাজারে অনেক ধরনের লক্ষ্মীর কড়ি পাওয়া যায়। সঠিকভাবে বাছাই করে সুন্দর ও ভালো কড়ি কিনে কোজাগরী পূর্ণিমায় স্থাপন করলে বাড়ির ধন সম্পদে ভরে উঠবে। প্রসাদ রাখার দিক, মা লক্ষ্মীর উপাসনা করার সময় সবসময় দক্ষিণ দিকে প্রসাদ রাখবেন। এই দিন যদি পারদের লক্ষ্মীর মূর্তি স্থাপন করা হয় তাহলে বাড়ির সুখ শান্তি ও অর্থে ভরে উঠবে। এই দিন বাড়িতে স্ফটিকের শ্রীযন্ত্রম স্থাপন করলে বাড়ি থেকে নেগেটিভ শক্তি চলে যায় এবং পজিটিভ শক্তি ভরে যায়। এই যন্ত্রম বাড়িতে রাখলে বাড়িতে অর্থ সম্পদ বৃদ্ধি হয়। লক্ষ্মীর পাদুকা এই দিন স্থাপন করা যেতে পারে। এর ফলে বাড়িতে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। দক্ষিণাবর্ত শঙ্খকে বলা হয় মা লক্ষ্মীর শঙ্খ। লাল, সাদা বা হলুদ রঙের এই পরিষ্কার কাপড় একটি রূপোর পাত্র অথবা মাটির পাত্রের উপর রাখতে হয় এই শঙ্খ। এই শঙ্খের মধ্যে দিয়েই বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ প্রবাহিত হয়। এই দিন বাড়িতে কুবের মূর্তি স্থাপন করা খুবই মঙ্গলজনক বলে মনে করা হয়। আর্থিক অবস্থা উন্নতি ও পরিবারের কল্যাণের জন্য বাড়ি বাড়ি লক্ষ্মী পুজো করা হয়। মা লক্ষ্মী ধনরাশির দেবী, তাই এই পুজোর প্রায় প্রতিটি ঘরেই ধুমধাম করে হয়। এই পুজো নিষ্ঠা মেনে করলে ধন লাভ হবে এবং মা লক্ষ্মীর কৃপায় সংসারের সমস্ত সমস্যা দূর হবে। এই ধারণা যুগ যুগ ধরে চলে আসছে। তবে এই পুজোয় শুধু আড়ম্বর করলেই নয়, মনের ভক্তিযোগে পুজো করতে হবে, না হলে ফল মিলবে না। ফলে যে কোনো উপায়ে লক্ষ্মী পুজো করলেই লক্ষ্মী খুশি হয়ে যাবেন এবং সংসার সমৃদ্ধি আসবে, এটা সবসময় বলা যায় না। শুধু ধুমধাম করে পুজো করলেই হবে না, মনে থাকতে হবে ভক্তি না থাকলে লক্ষ্মী প্রসন্ন না হয়ে উল্টো তাদের প্রতি বিরূপ হয়ে যাবেন এবং কতক্ষণই কখনোই তাদের জীবনে সমৃদ্ধি আসবে না। পাঁচালীতে এই কথা উল্লেখ করা হয়েছে। সাধারণ মানুষ একে লক্ষ্মীর কোপ বলে থাকেন, কিন্তু বেশিরভাগ মানুষই জানে না যে লক্ষ্মীর কোপ কীভাবে পড়ে। তারপরে তারা সেই কোপ থেকে বাঁচার জন্য বিভিন্ন হোম যজ্ঞ করেন, কিন্তু এভাবে তারা বাঁচতে পারে না কোনো মতেই। তাই তাদের পুরোপুরি জানতে হবে কী কী কাজ একেবারে না করা উচিত লক্ষ্মী পূজার সময়। ভুল করেও লক্ষ্মী পূজার সময় বাড়িতে এই কাজ করলে ডুবে যাবে সংসার। যা যা করবেন না, লক্ষ্মীর পূজায় কখনোই তুলসী পাতা ব্যবহার করবেন না, কারণ তুলসী বিষ্ণুর খুব প্রিয় এবং শিলায় আটকে থাকার সময় বিষ্ণুর সঙ্গে বিয়ে হয়, ফলে তুলসী সতীন হয় লক্ষ্মী। লক্ষ্মীর পুজোর সময় যে বাতিতে যে বাতি জ্বালান না কেন তা যেন লাল রঙের হয়। অন্যান্য রঙের বাতি জ্বালানো কখনোই উচিত নয়। বদলে আপনি প্রদীপ জ্বালাতে পারেন। মা লক্ষ্মীকে কখনোই সাদা রঙের ফুল অর্পণ করবেন না। মা লক্ষ্মী বিবাহিত, তাই সবসময় লাল বা গোলাপি রঙের ফুল দিয়ে তাদের পুজো করতে হবে। কোনোভাবে যেন লক্ষ্মীর প্রসাদ নষ্ট না করা বা ফেলা না হয়। লক্ষ্মী পুজোয় ভুল করেও কাঁসা ঘন্টা বাজাবেন না। লোহার তৈরি কোনো বাসন মা লক্ষ্মীর পুজোয় ব্যবহার করতে নেই, কারণ লোহার বাসন অলক্ষ্মীর পুজোয় ব্যবহার করা হয়। ধূপ দ্বীপ অবশ্যই মায়ের ডান দিকে রাখতে হবে। কালো বা সাদা বস্ত্রের উপর মায়ের মূর্তি স্থাপন করা যাবে না। পুজোর সময় লক্ষ্মী নিজেকে লাল ও হলুদ বস্ত্র পরতে হবে। এই এইভাবে মা লক্ষ্মীর পুজো করুন, আপনার সংসারের সব অশান্তি দূর হয়ে যাবে, কর্মক্ষেত্রে উন্নতি ঘটবে এবং আপনার ধন লাভ হবে অবশ্যই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।